এই তুমি কাইসার না?
হ্যাঁ, কিন্তু তোমাকে তো চিনলাম না।
আরে ন্যাশনাল প্রাইমারি স্কুলে ক্লাস 2 তে একসাথে পড়ালেখা করছি না।
আরে ক্লাস 2 তে তো আমার কোনো দাঁড়িয়ালা বন্ধু ছিল না। কি মোবাইল ইউজ করস বেটা?
কেন, কি হয়েছে?
তোদেরকে বেটা কতবার বলবো চেসরামি গুলো ছাড়ি দে। তোরা চোরা মার্কেট থেকে সেট ফেট কিনিস না, দুনিয়ার বক্কর চক্কর টাল কোম্পানির সেট কতগুলো ইউজ করস। কালকে যে ছবি দিছস একটা ছবিও ঠিক আছে, সবগুলো ফাটা ফাটা বেটা, ঝাপসা বেটা। কি সেট ইউজ করস এগুলো?
কি বলো, আমাদের মোবাইল তো ক্লিয়ার। ও কি বলে?
ছবি তো সবগুলো ক্লিয়ার আছে তো।
ও কোনো গাম টাম খাইছিনি কোনো? দেখি মোবাইলটা বের কর।
এই তুই কি আমার বন্ধু না? হ্যাঁ। তুই কি চাস না আমি টাকা পয়সা কামাই, বাড়ি গাড়ি করি, বিল্ডিং টিল্ডিং বাঁধি, তারপরে আমরা আমি একটা মার্সিডিজ কিনি, তারপর আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে ঘুরতে যাব। তুই কি চাস না এটা?
অবশ্যই অবশ্যই। ও তোতে কি হেল্প লাগবে বল?
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো ডাক্তার সাহেব, ওই কাস্টমার যেটা কিডনির জন্য 3 লাখ টাকা বলছে না, ওইটার জন্য একটা কাস্টমার পাইছি। আমার বন্ধু একটা কিডনি দিবে, আমি এখন নিয়ে আসতেছি।
कौन है ये लोग? कहां से आते हैं?
Have relax. See you not for mind.
বন্ধু, জীবনে যদি সফলতা পেতে চাস তাহলে খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করতে হবে, বুঝছস?
তোমার গায়ের ঘ্রাণ আমার মুগ্ধ করেছে।
নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মাথার উকুনও জোনাকি মনে হয়, খিচুড়ি মনে হয়।
আর গু বন্ধু হঠাৎ করে পাসওয়ার্ডটা দে তো।
আচ্ছা।
ও ভাইয়া, পাসওয়ার্ডটা আমাকেও দিও ভাইয়া।
ঠিক আছে।
পাসওয়ার্ড লে ভিখারি।
এ বন্ধু, আমাকে 20টা টাকা দে, আমি তোকে লাখ টাকার উপদেশ দিচ্ছি।
এই ধর 20 টাকা, বল উপদেশটা বল।
শুন, ভবিষ্যতে এভাবে আর কাউকে টাকা দিবি না, বুঝছস?
Oh my God.
কিরে, তোর নাকি মুখে চলে গেছে? হ্যাঁ।
আরে তাইলে থানায় গিয়ে জিডিএ না করবি?
থানায় গিয়ে জিডি করছিলাম, বাইরে দেখি বাইক নাই।
তাহলে মসজিদে আল্লাহর কাছে দোয়া কর।
মসজিদে গেছিলাম, বাইরে দেখি জুতা নাই।